নমস্কার, আজকে একটা নতুন প্রসেসে আসন বা ব্যায়াম দেখানো হবে, সেটা হচ্ছে ব্লক দিয়ে। এই ব্লক দিয়ে ব্যায়াম করাটা সকল বয়সের উপযুক্ত ব্যায়াম। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সব রকমের উপযুক্ত ব্যায়াম ব্লক দিয়ে যদি করা যায় তাহলে অনেকটাই রিলিফ পাওয়া যায় এবং খুব ভালো আরাম বোধ হয়। এখন যে ব্লকটি দেওয়া হলো এটা কোমরের নিচে ঠিক হিপ এবং কোমরের মাঝামাঝি ব্লকটাকে দেওয়া হয়েছে। এবারে শ্বাসের সাথে সাথে একটি পা তুলে 10 সেকেন্ড ধরে রেখে আবার অপর পাটি 10 সেকেন্ড তুলে ধরে রাখতে হবে। এইভাবে রেস্ট করে করে এটা করতে হবে। বিভিন্ন প্রসেসে যোগা ব্লকটা ব্যবহার করা যেতে পারে। এইভাবে করলে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এগুলো থেকে তো মুক্তি পাওয়া যায়ই, উপরন্তু কোমরের একটা বেশ আরাম বোধ হয়। এভাবে দেখুন 5 বার করে দুটি পায়েই করা হচ্ছে। এবারে দুটো পা একসঙ্গে তুলে ঠিক ব্লকের ওপরেই যদি কোমরটাকে দেওয়া যায়, প্রথম প্রথম ব্লকটাকে ধরে করাই উচিত, কারণ অনেক সময় স্লিপ করতে পারে। সেই জন্য ধরে পা দুটো উঁচু করে তুলে রাখলে আপনারা নিজেরা যদি এইভাবে করতে পারেন নিজেই বুঝতে পারবেন যে কতটা আরাম। কোমরে ব্যথা, পায়ের ব্যথা শ্বাসের সাথে সাথে করতে হবে। একটু পরে আবার রিল্যাক্স করে অন্য আরেকটি হবে। এটাও 5 বার করে করতে হবে এবং শ্বাস অনেকক্ষণ হোল্ড করে রাখতে হবে, ধরে রাখতে পারলেই ভালো। পেটের চর্বি হ্রাস হবে। এবারে ব্লকটিকে নিয়ে ব্রিদিং এক্সারসাইজ যেটাকে বলা হয়, পা দিয়ে তুলে উঁচু করে আবার হাত দিয়ে ধরে পায়ে নামানো, এরকমভাবে ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে। ব্রিদিং এক্সারসাইজের সাথে সাথে এখানে ফুসফুসের কার্যকরী ক্ষমতা বাড়ছে, প্যানক্রিয়াসটা শক্তিশালী হচ্ছে এবং কোমরে বা পেটে চর্বি হ্রাস হচ্ছে। এই এক্সারসাইজটি করলে হাত থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে এই রক্ত সঞ্চালনটা বেড়ে যায় এবং ফুসফুসের কার্যকরী ক্ষমতা বাড়ে। এবার ব্লকের সাহায্যে কোমরকে উঁচু করে তুলে ধরে ভুজঙ্গ আসনের মতো করে একদম কোমরে বেশ ভালো একটু চাপ দিয়ে করতে হবে। যতক্ষণ ধরে রাখা যায় ততই ভালো। অবাঞ্ছিত মেদ কমে যাবে, মার্সেলগুলো শক্তিশালী হবে। শ্বাস নিয়ে ধরে রাখতে হবে, আবার শ্বাস ছেড়ে দিয়ে আস্তে আস্তে ব্লকের সাহায্যে, যেটাকে বলা হয় কুর্মাসন, ফ্যাটি লিভার, যকৃৎ, প্লীহা প্রভৃতি উপসর্গ থেকে শরীরকে রক্ষা করবে।